সত্তর রানে চার উইকেট পড়ে গেছিল পাঞ্জাব কিংসের, আর তারপরে ব্যাটিং করতে এসেছিলেন শশাঙ্ক সিং, আর সেই লাস্ট অফ the ম্যাচকে ফিনিশ করে গেলেন তিনি। কোনো সময় লাগছিল না কি পাঞ্জাব কিংস ম্যাচটা আজকে জিতবে। গুজরাট টাইটান্সকে তাদের ঘরের মাঠে তারাকে তাদের দর্শকদের সামনে গুজরাটকে হারাবে পাঞ্জাব কিংস, কেউ ভাবেনি। সত্তর রানে চারটা উইকেট পড়ে গেছিল পাঞ্জাব কিংসের, আর তারপর থেকেই শশাঙ্ক সিং ব্যাটিং করতে এসেছেন, দিয়ে সেই শুরু থেকেই আগ্রাসিক ব্যাটিং করেছেন তিনি, আর লাস্ট পর্যন্ত খেলে পাঞ্জাব কিংসকে ম্যাচ জিতিয়ে দিয়েছেন। একটা আনক্যাপ প্লেয়ার, যে কোনোদিন আইপিএলে তাকে দেখা যায়নি, এই প্রথমবার তাকে দেখা যাচ্ছে আইপিএল দু হাজার চব্বিশে, সে পাঞ্জাব কিংসকে ম্যাচ জিতিয়েছে। বড় বড় প্লেয়ার আউট হয়ে গেছেন এই ম্যাচে, কেউ খেলতে পারেনি। শিখর ধাওয়ান খেলতে পারেনি, জনি বেয়ারস্টো খেলতে পারেনি, জিতেশ শর্মা খেলতে পারেনি, সিকান্দার রাজা খেলছিলেন, সে খেলতে পারেনি, কিন্তু শশাঙ্ক সিং আর আশুতোষ শর্মা এই দুজন মিলে পাঞ্জাব কিংসকে আজকে ম্যাচ জিতিয়ে দিল। হারা হুয়া ম্যাচ আজকে পাঞ্জাব কিংস জিতে নিল গুজরাট টাইটান্সকে হারিয়ে। তো গুজরাট টাইটান্স আর পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচ হলো, আর সেই ম্যাচে শশাঙ্ক সিং হিরো হয়ে এলো পাঞ্জাব কিংসের জন্য। বড় বড় প্লেয়ার এই ম্যাচে চললো না, কিন্তু শশাঙ্ক সিং লাস্ট অবধি থেকে ম্যাচকে জিতিয়ে উঠল। পাঞ্জাব কিংস আর গুজরাট টাইটান্সের মধ্যে ম্যাচ হলো। পাঞ্জাব কিংস টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং শুভমান গিল দারুণ ইনিংস খেললো। প্রথম ইনিংসে উননব্বই রান করলো মাত্র আটচল্লিশ বলে, আর সেই দারুণ ফর্মে ছিল আজকে শুভমান গিল, আর সেই কাপ্তানি পারি তিনি আজকে খেললেন, কিন্তু কাজে লাগলো না সেই পারিটা। আজকে সেই ইনিংসটা কাজে লাগলো না শুভমান গিলের, কেননা শুভমান গিলের টিম আজকে গুজরাট টাইটান্স ম্যাচ হেরে গেল। টাইটান্সের ভালো খেলেছিল তারা, দুশো রানে টার্গেট দিয়েছিল সেই পাঞ্জাব কিংসকে। শুভমান গিল উননব্বই রান করেছেন মাত্র আটচল্লিশ বলে, আর চারটা ছক্কা মেরেছে এবং ছটা চার মেরেছে। শুভমান গিল দারুণ ইনিংস খেলেছে, ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন্সি ইনিংস খেলেছেন শুভমান গিল এই ম্যাচে, কিন্তু তার এই ইনিংসটা কাজে লাগলো না আজকে, কেননা গুজরাট টাইটান্স ম্যাচটা আজকে জিততে পারলো না, তাদের ঘরের মাঠে হেরে গেল। পাঞ্জাব কিংস তারাকে হারিয়ে দিল নিজের ঘরের মাঠে, গুজরাট টাইটান্স আজকে হেরে গেল, কেননা জিতা ম্যাচ ছিল, দিয়ে জিতা ম্যাচ তারা আজকে জিততে পারলো না, হেরে গেল পাঞ্জাব কিংস। কি বলবো, দারুণ ব্যাটিং করলো দুটো ছেলে শশাঙ্ক সিং আর আশুতোষ শর্মা, তারা দুজন মিলে পাঞ্জাব কিংসকে একাই হারিয়ে দিল। আরও বড় বড় ব্যাটিং ছিল পাঞ্জাব কিংসের মধ্যে, সত্তর রানে চার উইকেট পড়ার পরও কেউ ভাবেনি কি পাঞ্জাব কিংস এই ম্যাচটা জিতে যাবে। গুজরাট টাইটান্সের দারুণ বোলিং অ্যাটাক ছিল, সবাই ভাবছিল কি পাঞ্জাব কিংস এই ম্যাচটা কোনো মতে জিততে পারবে না, গুজরাট টাইটান্স এই ম্যাচটাকে নিয়ে যাবে। তারপর থেকে শশাঙ্ক সিং আর আশুতোষ শর্মানে কি বলবো, দারুণ ইনিংস খেললো দুজন মিলে, আর একষট্টি রান করলো শশাঙ্ক সিং, এই ম্যাচের হিরো হলো এবং পাঞ্জাব কিংসকে ম্যাচ জিতিয়ে সেই ড্রেসিং রুমে গেল। আর দারুণ খুশি ছিল সব ম্যানেজমেন্ট পাঞ্জাব কিংসের, আর সেই শিখর ধাওয়ান ক্যাপ্টেন, আর সেই প্রীতি জিন্দা যে টিমের মালিক, তেও দারুণ খুশি ছিলেন, গ্রাউন্ডে ছিলেন প্রীতি জিন্দা। তো দারুণ খুশি এই ম্যাচটা যে জিতলো পাঞ্জাব কিংস, তারা খুব খুশি হয়েছেন, কেননা হারা ম্যাচ ছিল, সত্তর রানে চার উইকেট পড়েছিল, তারপরে ম্যাচ জেতা একটা দারুণ ফিলিংস চলে এসেছিলো, কেননা আনক্যাপ প্লেয়ার ছিল শশাঙ্ক সিং, আর এইভাবে ইনিংস খেললো তিনি। উনত্রিশ বলে একষট্টি রান ইনিংস খেলেছেন শশাঙ্ক সিং, আর চারটা ছক্কা মেরেছে আর ছটা চার মেরেছে, দিয়ে পাঞ্জাব কিংসকে আজকে ম্যাচ জিতিয়েছে শশাঙ্ক সিং। দুটা আনক্যাপ প্লেয়ার যারা কোনদিন খেলেনি এই আইপিএলে প্রথমবার খেলছে এবং এই দারুণ বোলিং অ্যাটাকের সামনে ম্যাচ জিতিয়েছে পাঞ্জাব কিংসকে। তো ওয়েল ডান পাঞ্জাব কিংস আজকে দারুণ লাগলো তোমাদেরকে জিততে দেখে। তো গুজরাট টাইটান্স নিজের ঘরের মাঠে আজকে ম্যাচ জিততে পারলো না, হেরে গেল। গুজরাট টাইটান্সকে ঘরের মাঠে হারা খুবই মুশকিল কিনে, কেননা দুটো ইয়াং ছেলে তাদেরকে এই মাঠে হেরিয়ে দিল আজকে।